নমস্কার, MaxVideoর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 31st of January, শুক্রবার। এখন বাজে সকাল 8টা 20। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুল এই 3-4 মিনিট আগেই ঘুম থেকে উঠল। আর গতকালকে রাতেই বলেছিলাম না যে ঘুমানোর সময় যে খেলনাগুলো নিয়ে ঘুমিয়েছে, সকালে ঘুম থেকে উঠে চোখ খুলেই ওই খেলনাগুলো চাই। এর মধ্যে একটা যদি মিসিং হয় তাহলেই হয়ে গেল। আর আমি সকালে সমস্ত কাজকর্ম সেরে স্নান পুজো করে এই সবেমাত্র উঠলাম। আর এখন তুলতুলকে এই গরম জলটুকু খাইয়ে ও সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সারবে। রাখো মা, রেখে দাও এখন। বাবা, হ্যাঁ বাবা, চোট লেগেছে? ও, পায়ে চোট লেগেছে। ও ঠিক আছে, আমি মেডিসিন দিয়ে দেবো, চলো। তখন তুলতুলকে গরম জলটুকু খাইয়ে ওর সকালের প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করিয়ে এখন আমি আর তুলতুল দুজনেই স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর কিছুক্ষণের মধ্যেই বেরোবো। সময় মতো তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়ে আমি বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর এখন আমি আমার জন্য একটু ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি চিকেন রামেন। আর আজকে দুপুরে আমি আমার জন্য একটু তরকা ডাল আর রুটি বানাবো। তো গতকাল রাতে এই ডালটা ভিজিয়ে রেখেছিলাম, আর এখন একটু সেদ্ধ করে নেবো ডালটা। তখন গ্যাসে ডালটা বসিয়ে দিই আমি ব্রেকফাস্টটা সেরে নিয়েছি। ব্রেকফাস্ট করতে করতে এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আর কড়াইয়ে এখন পেঁয়াজ, টমেটো, আদা, লঙ্কা, রসুন সব রকম মশলা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। ডিম তড়কা করব, তাই দুটো ডিম ভুজিয়া করে রেখেছি। এদিকে ডিম দিয়ে তরকা ডালটা হয়ে গেছে। আর ধানির জন্য একটা ডিম সেদ্ধ তুলে রেখেছি। তুলতুলের জন্য আজকে আলু দিয়ে ডিমের ঝোল বানাবো, তাই কড়াই সামান্য তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ, টমেটো একটু হালকা করে ভেজে নিচ্ছি। তারপর আলু আর ডিমটা দেবো, দিয়ে সব রকম মশলা একদম সামান্য পরিমাণে দিয়ে একটু কষিয়ে জল ঢেলে দেবো।
এখন বাজে 12টা 25, আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট। রান্নাবান্না সেরে প্রতিদিনের মতন আজকেও গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। ক্যাসারোলে আছে তুলতুল আর ধানির জন্য ভাত, এখানে আছে তুলতুলের জন্য আলু দিয়ে ডিমের ঝোল, ধানির জন্য একটা ডিম সেদ্ধ, আর আমার জন্য ডিম দিয়ে তরকা ডাল। রুটির জন্য আটাটা মাখা আছে, আর এখানে তুলতুলের জন্য কমলা লেবুর রসটা করে রেখেছি। আর এবার তুলতুলকে স্কুল থেকে আনতে যাব, সময় হয়ে গেছে। দেখ ধানি, আমরা এসে গেছি। হ্যাঁ, যা ওদিকে যা, পুনুকে একটু আদর করে দিয়ে আয় যা। এখন বাজে 1:40, আর সময়ের মধ্যে আমরা স্কুল থেকে ফিরে, স্কুল থেকে ফেরার পর আমাদের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে কিছুক্ষণ আগে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিলাম। আর এখানে এখন ওর খাবারটা বেড়ে নিয়েছি। তুলতুলকে লাঞ্চ করিয়ে তারপর আজকে ধানিকে খেতে দেবো। তুলতুলকে লাঞ্চ করিয়ে ওর হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছি। এখনও ঘুমায়নি, তবে খেলতে খেলতে আর কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়বে। কাশিটা আবার বেড়েছে, দুদিন একটু ঠিক থাকে, তিন দিনের দিন আবার শুরু হয়। কাশির জন্য আরও ঘুমাতে পারছে না। আয় ধানি আয়, খেয়ে নিবি। দাঁড়া জল দিচ্ছি। এখন বাজে প্রায় 3টে, আর তখন খাবারটা বেড়ে ধানিকে খেতে দিয়ে ও ঘরে গিয়ে দেখলাম তুলতুল খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে পড়লেও এত কাশি হচ্ছে যে বারে বারে ওর ঘুমটা ভেঙে যাচ্ছে। যাই হোক, এদিকে এসে আমার এই সময় প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তুলতুলের স্কুলের স্নানের জামা কাপড়গুলো কেচে ধুয়ে ছাদে মেলে দিয়ে এসে এখন আমি আমার জন্য এখানে দুটো রুটি বানিয়ে নিচ্ছি। এখন বাজে 3:55, আর তখন আমি আমার জন্য দুটো রুটি বানিয়ে গ্যাস ওভেন, রান্নাঘরটা আবার ধুয়ে মুছে পরিষ্কার করে লাঞ্চ করে, লাঞ্চের পর আমার প্রতিদিনের যে সমস্ত টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো সব সেরে এই কিছুক্ষণ আগেই বেরিয়ে আসলাম। আর এই কাশির জন্য তুলতুল তো আজকে ঠিক করে ঘুমাতেই পারলো না, 3:30-এর মধ্যে ঘুম থেকে উঠে গেছে। ও কী করছিস? শো, একটুখানি শো মা, ঘুমাতে হবে না, তুই একটু শো।
আর ঘুম আসছে না? চলো চলো চলো। Good evening. এখন বাজে 5:15, আর আমরা এই কিছুক্ষণ আগেই পার্কে এসে পৌঁছালাম। আর তুলতুল এখন স্লাইড করছে। আজকে পার্কে বাচ্চা কাচ্চার সংখ্যা বড়ই কম, অন্যান্য দিন এই সময় অনেক বাচ্চা কাচ্চা থাকে। আসতে বাবা। কে ম্যাচ করবে? চলো আবার কালকে আসবো আমরা। হ্যাঁ, এখন বাজে 6:25, আর আমরা পার্ক থেকে এই 6টা 5-10 নাগাদ বাড়ি ফিরলাম। বাড়ি ফিরেই গতকালকের মতন আজকেও দুজনেই হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর এবার তুলতুলকে দুধটুকু খাইয়ে তারপর আমি যাব সন্ধে দিতে। কি বাবা?
মামা।
হ্যাঁ বলো।
মুড়ি খাবে?
মুড়ি চিনি? আচ্ছা দেবো দেবো বাবা, আগে দুধটুকু খেয়ে নাও তারপর। ওরম বলে না মা, সব কিছুতে না বলতে নেই মা আমার। চলো বাবা। এখন বাজে 8:40, আর সন্ধেবেলা তখন তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি সন্ধে দিয়ে আমার বিকেলে যে সমস্ত কাজগুলো বাকি ছিল সেগুলো সব সারলাম। সেরে টেরে ওই 8টা 8টা 10-15 নাগাদ তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছিলাম।
এদিকে ম্যাচ করবে?
হ্যাঁ মা, ম্যাচ করবে। হ্যাঁ,
এমা ভেঙেছি।
কে ভেঙেছে এটা? কে ভেঙেছে? এটা মামাই ভেঙে গেছে। এটা
মামা ভেঙে গেছে। এমা।
হ্যাঁ,
সাইকেল ভেঙে গেছে। সাইকেল
সবই তো ভেঙে ফেলেছিস।
ভেঙে ফেলেছি।
হ্যাঁ রে, চল হোমওয়ার্কটা করে নে মা।
দু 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 খেয়ে নিবি।
দুধ রুটি পরে খাবে, দুধ রুটি এখন খাবে না, দেরি আছে।
ঠিক আছে।
দুধ রুটি খেয়ে নেবে।
ঠিক আছে।
অন্য সময় দুধ রুটি, দুধ রুটি খেতে গেলে এটা দুধ রুটি খেতে।
এখন হয়ে গেছে।
হ্যাঁ,
স্লিপিং।
স্লিপিং, স্লিপিং। দেখেছো? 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 এটাকে ডেকে দুধ রুটি, দুধ রুটি খাবে। হ্যাঁ, দেখেছো? আর পেন্সিল, ইরেজার এগুলো সব কোথায় রাখলি? লিখতে বসলেই ওগুলো তুই কোথায় না কোথায় রেখে দিস। হ্যাঁ, এখন বাজে 10টা 20, আর আজকে 9টা 15-20-র মধ্যে তুলতুলের লেখাপড়া পর্ব সেরে স্কুলের ব্যাগপত্র গুছিয়ে রেখে ঘরের বিছানাপত্রটা করে আমি এসেছিলাম তুলতুল আর ধানির জন্য রুটি করতে। ওদের দুজনের রুটি করে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন ওদের খাবারটা একসাথে বেড়ে নিয়েছি। ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দেব। আজকেও ওদের ডিনার করতে একটু দেরি হয়ে যাবে, তবে আজকে দেরি হওয়ার কারণটা পরে বলছি, আগে এদের খাইয়ে দিই। হ্যাঁ বল, হাত ধুবি তো? হ্যালো, ভালো করে কচলা তবে না, দু হাতটা এরকম এরকম করে কচলাতে হয় না, তুই তো জানিস। হ্যাঁ, কিছুক্ষণ আগে তো হাত ধুলি। হ্যাঁ হ্যাঁ, ওয়াশ your hand. হয়েছে?
হ্যাঁ।
যাও, গামছা দিয়ে হাতটা ভালো করে মুছে নাও। আর চলো, এবার খেতে হবে। এখন বাজে 11টা 40। তখন ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে প্রতিদিনের মতন আজকেও আগে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিয়েছিলাম। তবে আজকে ওদের দুজনেরই ডিনার করতে অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় 10টা 40 পৌনে 11টার মতন বেজে গেছিলো। ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে গতকাল থেকে কাশির জন্য একটা কাশির সিরাপ খাওয়ানো হচ্ছে, সেই কাশির সিরাপটুকু খাইয়ে তারপর ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর বেডে নিয়ে এসে শোয়ানোর 10 মিনিটের মধ্যে আজকে তুলতুল ঘুমিয়ে পড়েছে, মানে ওই 11টা 11টা 5-এর মধ্যে ঘুমিয়ে পড়েছে। আসলে আজকে দুপুরে তো ও ঠিকঠাক ঘুমাতেই পারেনি।
এতটাই কাশি হচ্ছিল যে ঘুমটা বারে বারে ভেঙে যাচ্ছিল। তাও আধ ঘন্টা 40 মিনিট মতন চুপচাপ শুয়েছিল। তারপর এমন কাশি শুরু হলো যে ঘুমটা পুরোপুরি ভেঙে গেল, আর ঘুম আসলো না। আর এবার বলি যে আজকে রাতে ওদের ডিনার করতে কেন দেরি হলো। তুলতুলের লেখাপড়ার পর্ব সেরে আমি গেলাম কিচেনে রাতের ওদের জন্য খাবার বানাতে। ওদের খাবার বলতে ওই তুলতুলার ধানের জন্য প্রতিদিন 2-3টে মতন আমি রুটি বানাই। আর তখন এরা দুজন ওই সোফার সামনে ম্যাটটায় বসে খেলা করছিল। তো আমি রুটি কটা বানিয়ে গরম জলে ভেজাতে যেটুকু সময়, তারপরে ওদের কাছে এসে দেখছি ধানের গলায় বেলটা নেই। আর আমার যেন মনে হচ্ছিল যে কিছুক্ষণ আগে পর্যন্ত আমি ওর গলাতে এই বেলটা দেখেছি। আমি জানি ধানিকে জিজ্ঞাসা করে কোনো লাভ নেই, তবু ওর প্রতিক্রিয়াটা জানার জন্য ওকে জিজ্ঞাসা করলাম। তো দেখলাম ধানি ফ্যাল ফ্যাল করে আমার মুখের দিকে তাকিয়ে রইল। আর আমার মনে হচ্ছিল যে এটা তুলতুলেরই কাজ। তো তুলতুলকে জিজ্ঞেস করলাম, ওর চোখ মুখ দেখেও মনে হলো যে ওই করেছে। কিন্তু তুলতুলের বড় সমস্যা হলো ও জিনিসপত্র লুকানোর পরে ভুলে যায় যে কোথায় লুকিয়েছে, মানে এত জিনিসপত্র লুকায় ও আর মনে রাখতে পারে না। 2-3 দিন পর যদি মনে থাকে, মানে মনে পড়ে, তো বের করে দিল, আর যদি মনে না পড়লো তো জিনিস গেল। এরম করে যে কত জিনিসপত্র হারিয়েছে তার ঠিক নেই। এই যে আজকে দুপুরেই আমার কিচেনে একটা চীনামাটির ডাব্বায় নুন থাকে, সেই লবণের ঢাকনাটা লুকিয়ে রেখেছিল। দুপুরবেলা 15-20 মিনিট ধরে খোঁজাখুঁজি করে তারপর ওই ঢাকনাটা পেলাম। প্রায় দিনই আমার এই খোঁজাখুঁজির একটা পর্ব চলে, মানে ওর লুকানোর শেষ নেই, কিছু না কিছু লুকাতেই আছে। তো যাই হোক, শুরু হলো বেল্ট খোঁজার পর্ব। আলমারির নিচে, সোফার নিচে, চেয়ারের নিচে, বেডের নিচে, কোথাও নেই। নিচে গেলাম যে হয় ও তো নিচে দু একবার যায়, হয়তো কোথাও ফেলেছে যদি, নিচে নেই। ছাদে গেলাম, সেখানেও পেলাম না। তারপর মনে হলো যে এই ড্রেসিং টেবিলের পেছনে একটু খালি জায়গা আছে, দেখি উঁকি মেরে দেখছি যে ড্রেসিং টেবিলের একদম কোনায়, মানে পেছনে একদম কোনায় বেলটা রয়েছে। আর এটা একদম কনফার্ম তুলতুলেরই কাজ, কারণ ধানির গলা থেকে বেল্টটা খুলে নিজে নিজে তো আর ওখানে যেতে পারবে না। যাই হোক, এই খোঁজাখুঁজির পর্ব প্রায় 15-20 মিনিট ধরে চললো, যার জন্য আজকে ওদের ডিনার করতে দেরি হয়ে গেল। আর এখন দুজন দুজনকে ছাড়া চলে না, মানে দুজনেই এমনিতে দুজনে খুব দুষ্টু, যেমন তুলতুল তেমনি ধানি।
আর দুজনে এত খেলা করে এখন, ভালো লাগে। তবে দুজনার খেলা আবার অন্যরকম, তুলতুলের অন্যরকম খেলা, ধানির অন্যরকম খেলা। তবে ওরা দুজন যখন খেলা করে, আমি না হলে তুলতুলের বাবা কেউ না কেউ সাথে থাকি, মানে চোখের আড়াল হতে দিই না। তবে এখন মনে হয় মানে ওদের এই খেলা দেখে, তারপর তুলতুল খুব বকাবকিও করে, ভালোবাসে, এইসব দেখে মনে হয় যে বাড়িতে ছোট বাচ্চা থাকলে একটা পোষ্য থাকা ভালো, তাহলে বাচ্চা মানে একাকিত্ব বোধ করে না, ওর একটা খেলার সঙ্গী হয়। কারণ জন্মের পর থেকেই দুজন দুজনকে দেখে বড় হচ্ছে, ওদের মধ্যে একটা আলাদা বন্ডিং হয়ে গেছে। বন্ডিং হলেও ওই যে বললাম না, ধানি অবলা আর তুলতুল এখনও কিছু সেভাবে বোঝে না, তাই দুজনকেই চোখে চোখে রাখতে হয়। আর ইনি তো নিজের জায়গা ছেড়ে এখন এখানে এসে শুয়েছে, কখনো নিজের জায়গায় শোবে না। যাই হোক, এবার মশারিটা টাঙাবো, টাঙিয়ে আমার রাতের ওদিকে দু একটা কাজই বাকি আছে, সেগুলো সব সারবো। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.